গুড মর্নিং বন্ধুরা। তা আজকে এখন আমি আর মলি যাব সমুদ্রের ধারে। সকালবেলাটা সমুদ্রের ধারে যেতে বেশ ভালো লাগে। তো এত ঠান্ডা পড়েছে না, সকাল সকাল তাহলে বেরোতে ইচ্ছা করছে না। তো আমি এই চুড়িদারটা পরেছি, এরকম একটা চুড়িদার পরেছি, তো তাই জন্য সেরকম কিছু সাজিনি, কানের ফানের কিছুই পরিনি। সকালবেলা সাজতে সাজতে ভালো লাগে না। তো যাই, আমি আর মলি যাই, অভি ওই ব্ল্যাকের সাথে একটু শোবে, তারপরে ওই পরে যদি যায় আমি আর অভি পরে যাব। এখন আপাতত আমি আর মলিই যাই, কারণ ব্ল্যাকিটাকে নিয়েই না সমস্যা হচ্ছে। ছোটোগুলো অত ঝামেলা করে না, ব্ল্যাকি একটু বড় তো, আমি বলেছিলাম ওকে আনতে হবে না, কিন্তু এই যে মলি, হ্যাঁ ও ছোটোবেলাতে কষ্ট পেয়েছে, ছোট্ট কষ্ট পাওয়ার কথা আসছে না, কিন্তু এসে এটা তো আমার বাড়ি নয়, অনিষ্ট করলেই তো মুশকিল না। ঠিক আছে, চলুন সমুদ্রের ধারে যাই তখন। এই হচ্ছে মলি ড্রেস, ব্লু জিন্স আর হোয়াইট শার্ট। ব্রুনো আর মলি আসছে। একজন কুকুর নিয়ে এসছে, ওকে দেখে মলিকে বললাম ব্রুনোকে তুই নিয়েই আসছিস না একদিনও। নিয়ে এসছি, আগে যখন আসতাম রোজ নিয়ে আসতো, এবারে সকালবেলা অবশ্য বেশি আসা হয়নি। আসছেন ভাই বোন। ব্ল্যাকি এলো না? ওই তো ওই কেলটোটাকেও নিয়ে আসছে বাবা, দেখাতে পাচ্ছি কিনা জানি না। এই যে কেলটো আসছে, লেজ নাড়তে নাড়তে আসছে। কুকুরটা ওকে দেখে পালাচ্ছে, যাকে দেখে পালাচ্ছে সে বেবলু। ও মা, ও নিজে নিজেই নাচন কন্দন করছে। মলি এখানে ফটো তুলছে আর ও ওখানে পোজ দিয়ে বসে আছে। ও তুলবে ফটো। আর তুলুক তুলুক ছাড়। ও লেজ নেড়েই যাচ্ছে। থাক থাক থাক, তুলুক, কিছু করছে না তো। এখানে আমরা খেতে বসে গেছি। এখানে সেদিনকে ছিল ডিমের থালি, তো থালিতে ছিল শুক্তো, ডিমের কারি, ফুলকপি আলুর তরকারি, ডাল, আলু ভাজা, স্যালাড, আর এক্সট্রা নিয়েছিলাম আমরা আলু পোস্ত। ব্যাস।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে হলো কী বারে ভুলে গেছি, আজকে বুধবার। আজকে হলো বুধবার, তো আজকে পরেছি ব্ল্যাক কালারের কুর্তি। ওড়নাটা নেওয়া হয়নি, ওড়নাটা নেবো। ব্ল্যাক কুর্তি, মলিও ব্ল্যাক, আমিও ব্ল্যাক, মলিও ব্ল্যাক, দুজনে একটু সেম সেম করার চেষ্টা করি, মা মেয়ে তো। আর মলি আমার এখন বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে, বড় হয়ে গেছে না। আমার মনে হয় সব মায়েদেরই মেয়েরা বড় হয়ে গেলে বেস্ট ফ্রেন্ড হয়ে যায়, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড আমার বাবু ছিল। আমার বাবুকে সমস্ত কথা বলতে পারতাম নির্দ্বিধায়, আর বাবু আমার কথা শুনতো। কিন্তু আমার মা যেন মনে হয় আমার দাদাভাইকে বেশি ভালোবাসে, ওই জন্য এখন হয়তো বাসে না, কিন্তু তবুও মানে বাবুর সাথে সমস্ত কথা বলে বলে অভ্যস্ত তো, এখন মাকে বলি সেটা না। যাই হোক, ওইসব কথা গিয়ে লাভ নেই। তো এই হচ্ছে আমার ব্ল্যাক কুর্তি, কেমন লাগছে বলবেন। ওড়নাটা নেবো, ওড়নাটা নিইনি এখনও, আমি আমার ওড়না ছাড়া হাঁটতে পারি না, কেমন কেমন জানি লাগে। তো চলুন এখন যাবো সমুদ্রের ধারে, সমুদ্রের ধারে বসবো। সঙ্গে আজকে যাবে ইয়ে, কে যাবে? সুইটি যাবে, চিনি যাবে, ব্রুনো যাবে। ওটা আমি পরবো, ঘড়িটা দেখেছি নিয়ে নিচ্ছে, ওটা আমি পরবো। তো এই যাবে, ব্যাস সবাই মিলে যাই সমুদ্রের ধারে গিয়ে বসি। ও ব্ল্যাকই যাবে, ব্ল্যাকিটা না কি জ্বালা জ্বালাচ্ছে বাইরে, জানেন কি আর বলবো, কত টাকা যে ওর জন্য আমাদের খরচা যাবে ভগবানই জানে। খালি না সমস্ত কিছু ভেঙে চুরে দিচ্ছে জানেন। বলুন তো, এটা আমার বাড়ি, এটা হোটেল। এই জন্য বলেছিলাম যে রেখে দিয়ে আয়, রেখে দিয়ে আয়। ও জন্তুটা ছোটো থেকে তো আমার কাছে মানুষ হয়নি না, অন্য জায়গায় মানুষ হয়েছে, অনেক বড় অবস্থায় আমার কাছে এসছে, ওই জন্যে কেউ আর রাখেনি ওকে মালটাকে, মায়া পড়ে গেছে, ওই একটা জ্বালা। বললাম যে রেখে দিয়ে আয়, ওখানে একজন চেনাশোনা আছে, রেখে দিয়ে আয়। মানে আমরা যার কাছ থেকে খাবার টাবার নিয়ে আর কি কিনি, বলেছিলাম ওর কাছে রেখে দিয়ে আয়, অ্যাটলিস্ট এই মানে টেনশান ফ্রিভাবে থাকবো ওখানে। এই একটা টেনশান, এই বাইরে যাবো না, এই দুদিন ধরে ওকে রেখে যাচ্ছিলাম, তা আজকে সকাল থেকে ওকে নিয়ে যাচ্ছি না, তাই ভাবছি কালকে কী করে পুজো দিতে যাবো, পুজো দিতে যাবো। তা একটা ড্রাইভারকে বলেছি চলে আসতে, দেখি রাত্রি মালটাকে ওই ড্রাইভারের সাথে রেখে দিয়ে যাবো আমরা। কী করবো, টেনশান হয়ে যাচ্ছে জানেন, এমন যা উৎপাত করছে, মানে একা থাকবে না ও, এমন আতুসি সুন্দরী একদম, কে ওকে নিয়ে চলে যাবে কিডন্যাপ করে, একা থাকবো না, কেঁদে কেঁদে একাকার। এটা হচ্ছে আমার আর রবি ফাইনাল লুক, ওড়না আর রবি গেঞ্জি পরে আছে আর ট্র্যাক স্যুট পরেছে। উড়িয়া বিয়ে যাচ্ছে।
ডিজে নিয়ে যাচ্ছে, ডিজে। এখানে হচ্ছে উড়িয়াদের বিয়ের অনুষ্ঠান, একদম হোটেলের পাশেই হচ্ছিল। আগে একদিন মন্দির গেছিলাম, সেদিনকে পুজো দিইনি, দর্শন করে এসেছিলাম। তো আজকে তাই না পুজো দিতে যাবো, আজকে বৃহস্পতিবার, তো পুজো দিতে যাবো। ভেবেছিলাম কালকে ব্যাক করবো, কিন্তু অভি বলছে আর একদিন থাকবে, দেখি হয় কালকে না শনিবার দিন ব্যাক করবো। চলো না পুজোটা দিয়ে আসি। এটা হচ্ছে আমার আর মলির লুক। এই যে মলি মলি পরেছে এই চুড়িদারটা। তাই বললাম মন্দিরে যখন যাবি তখন চুড়িদার পর, জিন্স পরবি না, তাই চুড়িদার পরেছে। তো সবাই রেডি, অভি চান করছে, অভি পরবে পাঞ্জাবি।
মন্দির যাবে কত?
হুম হুম দেখা যাচ্ছে। পুজো দেওয়া কমপ্লিট। এটা হচ্ছে মলির ড্রেস। তো কাকাতুয়াতেই খাই আমরা আজকে তিনটা, যেহেতু পুজো দিই না, কাকাতুয়া একমাত্র হচ্ছে নিরামিষ, মানে সমস্ত কিছু নিরামিষ পাওয়া যায় ওখানে, কোনো আমিষ কিছু পাওয়া যায় না। তাই জন্য আজকে কাকাতুয়াতেই খাবো, মানে টিফিনটা আর কি। আর দুপুরবেলা তো খাবো ঠাকুরের প্রসাদ খাবো, মহাপ্রসাদ খাবো ঠাকুরের, তো দিয়ে যাবে সে এখন দিতে অনেক দেরি, প্রায় 2:30-3টে মনে হয় বেজে যাবে। তো চলুন আমরা কাকাতুয়ায় যাই, রওনা দিই। অভি বেরিয়ে গেছে, আমি আর মলি আছি এখানে। সকালবেলা টিপ দিয়েছিল, আজকে সকালে 3 রকম টিপ পরেছি, হলুদ, কালো আর লাল। তো মোটামুটি মুছেছি আছে, চলুন হ্যাঁ খেয়ে আসি আগে।
এটা হচ্ছে পুরীর স্বর্গদ্বার, মানে পুরীতে যে শ্মশানটা তাকে স্বর্গদ্বার বলে, সেটা এটা।
হয়ে গেছে, চল।
দাঁড়াও।
সি বাইকটা ছিল যেদিনকে আসবো তার আগের দিন, আর লাঞ্চটাও সেদিনকারই। এটা মাছ রেখেছিল, চিপস, আলু ভাজা, পাঁচমিশালি তরকারি, ডাল, স্যালাড, এই দিয়েছিল খাবারে। এটা তার পরের দিন সকালবেলা আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। তো গাড়িতে আমি মলি পিছন দিকে বসেছিলাম, ড্রাইভার গেছিলো সেদিনকে, আর এরা সবাই আমাদের কাছে ছিল। বাড়িতে এসে ব্রুনোর জন্মদিনের কেক কাটা হচ্ছিল। তো টাটা, সবাই ভালো থাকবেন।